কিছু কিছু আপু এবং ভাইয়ারা বন্যায় সাহায্য করার বদলে তারা বন্যায় ট্যুর দিতে গেছেন। যেভাবে কক্সবাজার, তারপর কুয়াকাটা সমুদ্র সৈকত দেখতে যান, মনে হচ্ছে তারা ওইভাবেই গিয়েছেন। লাস্টে আমি দুইটা ছবি দিব, দেখবেন এরা কিভাবে বাই বন্যা কবলিত মানুষদের উদ্ধার করতে যাবে। কিছু কিছু পাবলিক আছে যে নিজেরাই সাঁতার জানে না, কিন্তু তারা যাচ্ছে বন্যা কবলিত মানুষদের উদ্ধার করতে। এদেরকেই তো ভাসিয়ে নিয়ে যাবে পানিতে। ভারী মেকআপ, তারপরে সানগ্লাস এইসব পরে কি আবার সাহায্য করতে যায়? তখন বলবে যে আবেগের ঠেলায় গেছি, তখন আর বিবেক কাজ করে না। এর জন্য এরা তো কখনো বন্যায় পরিস্থিতিতে হয়তো পড়ে নাই, তো ঢাকা শহরে বড় হয়েছে, কখনো পানি দেখে নাই, এর জন্য পানি দেখার শখ হয়েছে, এর জন্য পানি দেখতে চলে গিয়েছে। এত কিছু না কইরা ভাই, যেখানে কিছু কিছু ফাউন্ডেশন আছে ওইখানে আপনি দিলেই তো পারেন, বা ঢাকা টিএসসিতে দিতেছে সবাই, ওখানে গিয়েও তো দিতে পারেন, তারা দিবে। আপনারা নিজেরাই সাঁতার জানেন না বা নিজেরাই ভালো করে চলতে পারেন না, পানির ভিতরে ভারী মেকআপ নিয়ে যাইতেছেন আপুরা, আপনারা কি করবেন? কিছু কিছু মানুষের জন্য কিছু কিছু মানুষের বদনাম হয় ঠিকই, ঠিক আছে, সবাই ওখানে ভিডিও করার জন্য যাচ্ছে অথবা ভিউ বাড়ানোর জন্য যাচ্ছে। এই যে এই যে পাবলিকগুলো যাচ্ছে, এদের জন্যই যারা ভালো কাজ করছে তাদের বদনাম হচ্ছে। ওখানের ভিডিও করছে ঠিক আছে, আপডেট দিবে। আর একজন দেখলাম ওই যে যার হাত নাই, মিরাজ আফ্রিদি ভাইয়া, উনি তো ভালোই মানে টাকা পয়সা ইনকাম করে, হয়তো বা ভালোই ভিউ আছে, ওনার হাত নাই নিজেরই, উনি নিজে কিভাবে যায় আমি বুঝি না। ওনাকেই তো সাহায্য করা লাগবে আরও দুই তিনজন মানুষ, উনি তো হাঁটতেই পারবে না। বন্যায় যারা আটকে আছে সবাই কিন্তু গরিব না। এখানে ভিডিওটা তাদেরকে খাবার দিচ্ছে বা ত্রাণ দিচ্ছে, এই সময় ভিডিও না করাই ভালো। হয়তো অন্য কিছুর ভিডিও করুক, পানিতে গেছে বা উদ্ধার করছে এইসব কিছুর, কিন্তু তাদের যে ত্রাণ দেওয়া হচ্ছে, সিরিয়ালে দাঁড়িয়ে নিচ্ছে বা বাসিতে বাসায় গিয়ে গিয়ে দিচ্ছে, এইভাবে যদি ভিডিও করে এতে তো তাদের খুব খারাপ লাগে। তারা হয়তো মানে একটা ভাইয়া মানে একটা ফেসবুকে পোস্ট দিছেন যে উনি তিন হাজার টাকা যখন সিলেটের বন্যা হয়েছে ফেনীর এক ভাইয়া যে তখন দিছেন, কিন্তু এখন ওনাকেই ত্রাণ নিতে হচ্ছে। সময় যে কখন কোথায় যায় এটা মানুষ জানে না। এর জন্য কখনোই কোনো ক্ষমতা বা লোক দেখানো কোনো কাজ করতে হয় না। হয়তো পরবর্তীতে আপনি আমার সবারই এরকম অবস্থায় পড়তে পারি। বিপদ কখন আসে একমাত্র আল্লাহই জানেন, আর বিপদ থেকে রক্ষা করবেনও একমাত্র আল্লাহ তাআলা। অনেক কথাই বলে ফেলেছি, অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে, কেউ কিছু মনে করবেন না। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সবার পেজের অবস্থাই খারাপ, সবাই একটু সবাইকে সাপোর্ট করবেন। আমার পেজে তো এখন কাজ করার কোনো মনোবলই খুঁজে পাচ্ছি না, মন চাচ্ছে যেন পেজটাকে একদম ডিলিট করে দেই বা কী করবো, এত পরিমাণে প্যারা লাগতেছে বুঝতে পারতেছি না। হয়তো ফেসবুককে ভালো কিছু দিতে পারছি না, অনেক পরিশ্রম করি কিন্তু কি তারপরও কিছু হয় না।